এবং আপনারা মজার ব্যাপারটা কি জানেন, প্রত্যেকটা গ্লাসই ইভেন আপনারা অরিজিনাল কোয়ালিটির পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো এক কথায় বলি, একদম ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি, অলমোস্ট নতুনের মতো আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
জি জি, এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা
অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। এই গাড়িটা ডিটেলস জানার আগে আমি তিনটা স্পেশাল গাড়ি দেখাতে চাই। আছে ইস্তেমা গাড়ি, মডেল কত এটা?
টয়োটা ইস্তেমা, এটা হচ্ছে আটানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
যেতে বলতে
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশনে আছে, এসি ওকে আছে এবং তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
জি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কনভার্সন হয় নাই,
জি না, বলে বাৎসরিক অনলি চার হাজার টাকা দেওয়া লাগবে,
মানে খরচটা নাই হয়ে গেল এক কথায় যদি বলি।
নাই হয়ে গেল, বাৎসরিক চার হাজার টাকা।
আবার যেহেতু সিএনজি, এক কথা যদি বলি, একটা এক্স করোলা এলিয়ন প্রিমিয়ামতে যেরকম খরচ, এই গাড়ি তো সেম। কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি মাত্র।
আজকে প্রাইভেটের খরচে জিপ গাড়ি নিয়ে আসছি, তাও একটা না একাধিক গাড়ি থাকবে ইনশাল্লাহ। আর আছি নারায়ণগঞ্জের খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান রাফিন কার হাউজে। সেখানে কিন্তু একসাথে চাচা চাচা ভাতিজাকে পেয়ে গিয়েছি এবং তাদের সাথে আজকে আলোচনা হবে, গল্প হবে, একই সাথে কুরবানির আগে দর্শকদের কি দিতে পারছি সেটাও জানাবো।
জি
তার আগে একটু এক নজরে দেখিয়ে রাখি, রাশ গাড়ি আছে, আছে ক্যামি জিপ, এছাড়াও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ডাবল কেবিনের হাইলাক্স গাড়ি, তাও আবার খুবই চমৎকার কন্ডিশনে আছে টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স। একই সাথে থাকছে তিনটা চমৎকার গাড়ি, আশা করা যায় চেহারা দেখি বুঝে ফেলেছেন। তার বাইরে কিন্তু আরও বেশ কিছু দারুণ দারুণ গাড়ি থাকছে, যেগুলোর দাম শুনলে আপনারা এতটা অবাক হয়ে যাবেন যে এই দামের গাড়ি হতে পারে, সেটাই আপনারা চিন্তা করতে থাকবেন। তো যাই হোক, আমরা আপনাদের চিন্তার মধ্যে রাখি, ততক্ষণে গাড়ি দেখাবো। জাস্ট একটা কথা বলি, যদি গাড়ি কিনতে চান পাঁচটা মিনিট ধৈর্য ধরে গাড়িগুলোর ডিটেলসটা আমাদের সাথে উপভোগ করুন। সো কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আশা করা যায় দর্শকরা ভালো আছে, আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যাই হোক, আমরা রাশ গাড়ি দেখতে পাচ্ছি একটা, কি অবস্থা আছে গাড়িটা?
হ্যাঁ, গাড়িটা সুপার ফ্রেশ আছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের কোনো কাজ নেই গাড়িতে।
জি জি
ইঞ্জিন, সাসপেনশন, গিয়ারবক্স সব আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি
ভিতরে সিট কভার নতুন আছে।
জি, মানে পাঁচ সিটের গাড়ি, পাদান ইনস্টল করা আছে, আর যদিও আফটার মার্কেট হয়েছে,
জি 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 এবং গাড়িটা তেলে চলে, অকটেনে।
এখনো তেলে
হ্যাঁ, আবার পাশাপাশি এলপিজি করা আছে।
এলপিজি করা আছে।
জি জি
দর্শক দেখে রাখেন, আপনারা কিন্তু তেল এবং এলপিজি দুটোই পাচ্ছেন। আবার ফাইভ সিটার ভার্সনের গাড়ি এটা, যারা জিপ গাড়ি নিতে চান এটা কিন্তু দেখতে পারেন।
জি সামনে পিছনে গ্লাসটা অরিজিনাল, এই যে সাতের মডেল লেখা আছে।
আমার তো দেখতে পাচ্ছি শুধু পিছনে না, সাইড গ্লাসগুলো অরিজিনাল আছে। দর্শক দেখে রাখেন, এটা হচ্ছে পিছনের গ্লাস, এটা হচ্ছে সাইডের গ্লাস।
জি জি জি
এবং আপনারা মজার ব্যাপারটা কি জানেন, প্রত্যেকটা গ্লাসই ইভেন আপনারা অরিজিনাল কোয়ালিটি পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। তো সবগুলো গ্লাসই চাইলে ভাবে এসে চেক করে দেখতে পারেন।
জি
তো যাই হোক, আরও একটা বিষয় যেটা জানতে চাচ্ছি, রঙের তো আপাতত কোনো টাচ আপ নাই আছে?
না না না, রঙের কোনো কাজ নাই।
যা টুকটাক ছিল ইতিমধ্যে করানো আছে ইনশাআল্লাহ।
জি, টুকটাক টাচ আপ থাকলে আমরা এগুলো করাই দিই।
আবার ভিগো বাম্পার লাগানো আছে, ভিগো বাম্পার লাগানো আছে, আবার পাচ্ছে প্রজেকশন লাইট, সিলভার কালারের গাড়ি, খুব দারুণভাবে ইনশাআল্লাহ গাড়িটা ফুটে উঠেছে।
জি জি এটা এটা একজন নেভি নেভি অফিসার চালাইতেন গাড়িটা, উনি আবার এটা জি জি জি
জি আচ্ছা, উনি এই মনোগ্রামটা ইনস্টল করেছিল। এই গাড়িটার দামের দিক থেকে যদি আসি, রাফিন কার হাউস এবার কোরবানি উপলক্ষে কত টাকা দাম দিতে পারবে এটা?
এইটার দাম দিতেছি মাত্র বারো লক্ষ পনেরো হাজার টাকা।
বারো পনেরো, মানে এক কথা যদি বলি এক্স করোলা গাড়ির দামে একটা রাশ গাড়ি পাচ্ছে, তো আবার জিপ গাড়ি।
জি জি
শুধু জিপ না, আপনারা এটাতে কমপ্লিটলি একটা জিপের ফিল পাবেন ইনশাল্লাহ।
জি জি।
সো এর বাইরে তো ইনশাল্লাহ কিছু না কিছু ছাড় দেওয়ার পসিবিলিটি আছে।
মডেল মডেল রেজিস্ট্রেশনটা বলা হয় নাই, সাতের মডেল, আটের রেজিস্ট্রেশন, পেপার ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট।
জি, বলে দেন একবার। পেপারসটা তো কমপ্লিট আছে। আর নাম ট্রান্সফারের বিষয়টা যখন তখন আসবে নাম ট্রান্সফার করে নিতে পারবে ইনশাল্লাহ।
জি জি কমপ্লিট। যে সময়ে মানে নাম ট্রান্সফার ছাড়া আমরা গাড়ি বিক্রি করি না।
গাড়ি বিক্রি হয় না। রাফিন কার হাউসের এই জিনিসটা কিন্তু ভালো লাগলো আমার, যে সেটা হচ্ছে নাম ট্রান্সফার ছাড়া গাড়ি বিক্রি হবে না।
জি জি
যদিও এটা আমাদের সাথে প্রথম ভিডিও, আশা করা যায় আমাদের দর্শকরাই পরবর্তীতে বলে দিবে যে এই জায়গাটা ভালো নাকি খারাপ।
জি জি
আমি জাস্ট একটা কথা বলতে চাই, নারায়ণগঞ্জের সেরা গাড়িটা যদি খুঁজে থাকেন অবশ্যই রাফিন কার হাউসে আসবেন।
জি।
আরও থাকছে আপনাদের জন্য আজকে টয়োটা ক্যামি, যেটা বলছিলাম, মানে আজকে প্রাইভেটের খরচে জিপ গাড়ি চালাবে, এর চাইতে আর মজার কি হতে পারে। সো আমরা ক্যামিটার মডেল এবং রেজিস্ট্রেশনটা জানাতে চাই।
মডেলটা হচ্ছে নাইনটি নাইন, রেজিস্ট্রেশন দুই হাজার এক, পঁচিশ সাল পঁচিশ সাল কাগজ কমপ্লিট।
জি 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 টায়ারিংগুলো তো আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোই থাকছে।
জি জি
আবার এটাতে কিন্তু কালারটা থাকছে খুবই চমৎকার একটা কালার। কালার সম্বন্ধে বলার আগে জাস্ট একটু ভিতরের দিকটা দেখাতে চাই। আর মোটামুটি স্পেস বেশ ভালোই থাকছে, আবার অল অপশন অটো।
জি, অল অপশন অটো এবং ইঞ্জিনের কোনো ধরনের কোনো কাজ নেই, রংটাও রঙেরও কোনো কাজ নেই, রংটাও খুব কলিজা কালার বা রেড ওয়াইন কালার বলতে পারেন।
জি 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 রেড ওয়াইন কালার যেটা বলে, বিশেষ করে যারা প্রিমিওতে গাড়ির কালার পছন্দ করে এই কালারটা বেশি চুজ করে, বাট আজকে আমরা ক্যামিতে সেরকম একটা কালার দিচ্ছি।
জি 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 জি।
তো এটাতে কি সিএনজি বা এলপিজি করা আছে?
হান্ড্রেড বা হান্ড্রেড টেনের দামে আপনি এসইউভির স্বাদ পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ।
মানে হান্ড্রেড টেন বা হান্ড্রেড ইলেভেনের দাম একটা এসইউভি, এর চাইতে আর কি হতে পারে, সেটা আজকে পসিবল রাফিন কার হাউস ইনশাল্লাহ, তাও আবার ঈদ স্পেশাল ভিডিও উপলক্ষে।
জি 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 জি
যাই হোক, আমরা একটু ব্যাকডালাটা খুলে কি দেখাতে পারি যে পিছন দিকটা কেমন আছে?
জি জি
দর্শকে যে দেখে রাখেন, এখানে কিন্তু সিএনজি সিলিন্ডার ইনস্টল করা আছে।
জি
এটা maybe six litre, sixty litre.
জি sixty litre.
আপনারা তেল এবং গ্যাস দুইটাতেই ড্রাইভ করতে পারবেন।
জি,
এক কথা যদি বলি, একটা এক্স করোলা এলিয়ন প্রিমিওতে যেরকম খরচ, এই গাড়ি তো সেম। কত টাকা দিচ্ছেন এটা?
এটার দাম চাচ্ছি মাত্র পাঁচ লক্ষ পনেরো হাজার টাকা।
তারপরে কথা বলা যাবে, আলোচনার মাধ্যমে একটা দাম ঠিক করা যাবে।
জি,
হাইলাক্স গাড়ি দেখতে পাচ্ছি একটা, মডেল কত, রেজিস্ট্রেশন কত এটার?
মডেল হচ্ছে ninety seven, registration ninety eight.
Ninety seven model, ninety eight registration হয়েছে।
জি জি।
দর্শক দেখে রাখেন, এটা শুধুমাত্র
এটা এসি কমপ্লিট, আবার ফাইভ সিট, পিছনে আবার বিশাল বড় জায়গা মাল ক্যারি করার জন্য, পাদানি ইনস্টল করা আছে।
আবার পাদানি ইনস্টল করা হয়েছে, যদিও খুবই ভালো একটা ইনস্টল করা আছে ইনশাল্লাহ।
জি, এসি সাসপেনশন ওকে আছে, সমস্ত কিছু ওকে আছে।
এই যে দেখে রাখেন, আপনারা কিন্তু ফাইভ সিটার গাড়ি পেয়ে যাচ্ছেন, ওকে আছে ইনশাল্লাহ।
জি, আবার বিশাল বড় একটা হান্ড্রেড লিটারের সি
আবার এটাতে পিছনে সিএনজি ইনস্টল করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
আবার এখানে যে জায়গা আছে, এখানে কিন্তু চাইলে ভালো পরিমাণে মাল পরিবহন করা যাবে।
জি জি
বিশেষ করে দেখা গেছে অনেকের দেশের বাড়িতে দেখা গেছে খামার থাকে, কিংবা এখন তো আমের সিজন চলে আসছে, তো আম নিয়ে আসবে অনেকে দেশের বাড়ি থেকে, তারা কিন্তু নিয়ে আসতে পারে,
জি জি। আবার উপরে ক্যারি বয় লাগায় অনেকে ওখানে ওই মানুষ বসার জন্য জায়গা করে।
মানুষ বসার জন্য জায়গা করা যাবে আর কি, সেটাও সুযোগ আছে।
জি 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 জি
সো আপনারা কিন্তু চাইলে এই গাড়িটাতে আরও বেশি সিট ইনস্টল করার সুযোগ থাকছে।
জি।
আবার চাইলে যেভাবে আছে এইভাবে ইউজ করতে পারেন। এক কথা যদি বলি, একটা ফ্যামিলি পারপাস অথবা দেখা গেছে পার্সোনালের জন্য গাড়িটা বেস্ট হতে পারে ইনশাল্লাহ। কত টাকায় পাচ্ছে এই গাড়িটা?
সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ঢাকা মেট্রো ঠ এই সিরিয়াল হওয়ার কারণে এইটার কি বলে বাৎসরিক অনলি চার হাজার টাকা দেওয়া লাগবে,
মানে খরচটা নাই হয়ে গেল এক কথায় যদি বলি।
নাই হয়ে গেল, বাৎসরিক চার হাজার টাকা।
আবার যেহেতু সিএনজি করা আছে, ফুয়েলের দিক থেকেও স্বাচ্ছন্দ্যে চালাতে পারবে।
জি জি, ব্যক্তি মালিকানায় গাড়ি, হ্যাঁ, সাথে সাথে নাম ট্রান্সফার করে করে নিতে পারবেন।
জি, নাম ট্রান্সফার করে দেওয়া যাবে।
এবং এই কি বলে মাত্র অনলি চার হাজার টাকা বাৎসরিক খরচ।
আর একটা মজার ব্যাপার হলো শুধু এখানে না, দামটা যেটা বলবো সেটাও কিন্তু আপনাদের অবাক করে দিবে।
জি জি
আজকে দশ পনেরো লাখের কথা বাদ, মানে সর্বনিম্ন কত দেওয়া যায় সেটা হচ্ছে কথা।
জি,
কত পাচ্ছে এই গাড়িটা?
চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র, চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কত কত আরেকবার একটু কষ্ট করে বলেন দর্শক শুনে রাখেন, পাঁচ লাখ টাকাও যদি একটা গাড়ির দাম না হয় তাহলে আর কি চান? তাও মাত্র চার হাজার টাকা বাৎসরিক খরচে চালাতে পারতেছেন,
জি জি জি, এই চারটা চাকা খুইলে বেচলেও দুই লাখ টাকা পাওয়া যাবে।
দুই লাখ টাকা পাওয়া যায়। আবার ইঞ্জিনটারও দাম হিউজ পরিমাণ।
জি জি
আমি যদি সিএনজি সিলিন্ডারের কথা বলি, একশো লিটার সিএনজি সিলিন্ডার লাগানো, তো সেটাও কিন্তু বেশ ভালোই দাম আছে।
জি জি জি
এখন কিন্তু অনেক ডিমান্ড সিএনজি সিলিন্ডারে।
জি,
তো পার্ট পার্ট করে যদি গাড়ির কথা বলি তাও এই চার সাড়ে চার লাখ এরকম উঠে যায় দাম।
দাম হয়ে যায়।
হ্যাঁ, তো যাই হোক, আমরা এই গাড়িটা আজকে আপনাদেরকে দিচ্ছি রাফিন কার হাউস থেকে, নারায়ণগঞ্জের খুবই স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। ছোট্ট করে ঠিকানাটা একটু যদি বলতেন।
এটা হচ্ছে নারায়ণগঞ্জ শিবু মার্কেট, শিবু মার্কেট আসলেই একটা সিএনজি পাম্প আছে, শাহাবুদ্দিন সিএনজি পাম্প, এই পাম্পের সাথে।
শিবু মার্কেট যদি আসে তাহলে অনায়াসে পেয়ে যাবে। জি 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 আমি যদি বলি শাহাবুদ্দিন সিএনজি পাম্প থেকে এক মিনিটও লাগে না, এক মিনিটও লাগে না।
এক মিনিট লাগে না। জি
আমরা এখানে কিন্তু আরো অনেকগুলো গাড়ি দেখতে পাচ্ছি, তার মধ্যে আরো একটা গাড়ি যেটা দেখাতে চাই, কিয়া গাড়ি আছে একটা, এবং এই গাড়িটা আমি যতদূর জানি ভাইয়ের কাছে একটা না একটা ইউনিট থাকি, তো আজকেও একটা থাকছে, তার ব্যতিক্রম হবে না।
জি জি,
কি অবস্থা আছে ভাই যদি বলতেন?
এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, সুপার কন্ডিশনে আছে, এসি ওকে আছে এবং তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি।
জি, এখন পর্যন্ত সিএনজি বা এলপিজি কনভার্সন হয় নাই।
জি না,
টায়ার রিমগুলো কিন্তু খুবই চমৎকার থাকছে।
জি
শুধু এখানেই না, ভিতরে কন্ডিশনটা আমি একটু এক নজরে দেখাতে চাই, দর্শক দেখে রাখেন, ভিতরে কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার হবে। সিট কভারগুলো অলমোস্ট নতুনের মতো পাচ্ছেন, দারুণ কোয়ালিটির একটা গাড়ি আপনারা পেতে চলেছেন ইনশাআল্লাহ।
জি,
সেই গাড়িটার সামনের দিক থেকে যদি দেখাই, প্রত্যেকটা লাইট কিন্তু ওকে আছে, আর সামনের লুকটা কিন্তু একটা ফ্রেশ লুক দেবে। মডেল কত, রেজিস্ট্রেশন কত এটা?
এটা রেজিস্ট্রেশন এগারোর মডেল, এগারোতে রেজিস্ট্রেশন।
বাংলাদেশে কি জিরো মাইলেজ এসেছিল?
জি, জিরো মাইলেজে এসেছে।
নতুন গাড়ি এসেছে বাংলাদেশে, এখনো কিন্তু নতুনের মতোই আছে।
টুক টুকটাক হালকা টাচ আপ আছে, এটা করে দিব, করে দিব।
জি,
ভিডিওর খাতিরে করতে পারি নাই, ভিডিও শেষ হলে টাচ আপ করতে নিয়ে যাব।
মানে এই গাড়িটা মানে অলমোস্ট বলা যায় যে উঠানো হয়েছে জাস্ট এই আজকে ভিডিও করতেছি তাই তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি আর কি।
জি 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 জি,
বাকি কাজগুলো ইনশাআল্লাহ কমপ্লিট এসে পাবেন। কত টাকায় পাচ্ছে এই গাড়িটা?
মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তারপর আলোচনা করার সুযোগ আছে, আবার নাম ট্রান্সফারটা ইনস্টল করে দেওয়া যাবে।
জি জি জি
দুইটা পাঁচও গাড়ি আছে, আমরা এই দুইটা গাড়ি দেখবো, তবে তার আগে একটু সাফিল করে নিতে চাই। এতক্ষণ ভাইয়ের কাছ থেকে দেখছি, এবার ভাতিজার কাছ থেকে দেখবো।
জি
আঙ্কেলকে welcome জানাচ্ছি ইনশাল্লাহ।
জি জি
তো আমরা বাকি গাড়িগুলো একটু দেখতে চাই।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, দুইটা পাঁচশো গাড়ি দেখতে পাচ্ছি, আগে কোন গাড়িটা দেখবো?
জি, আগে আমরা শুরু করি দুই হাজার নয়ের মডেল দিয়ে মডেল দিয়ে। এটা হচ্ছে দুই হাজার নয়ের মডেল, চোদ্দোতে রেজিস্ট্রেশন, টয়োটা পাঁচশো গাড়ি।
জি, নয়ের মডেল, দু হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন আছে।
সামনে পিছনের গ্লাসগুলো অরিজিনাল আছে, সামনে হিটপ্রুফটা এখন অরিজিনাল আছে।
জি, এই যে দর্শক দেখে রাখেন, এবং এটা কিন্তু ডিওএইচএস এ চলা একটা গাড়ি।
জি জি, শুধু টাচ আপ হয়েছে গাড়িটা, আলহামদুলিল্লাহ overall condition super fresh condition আছে, অরিজিনাল অকটেন ড্রাইভ গাড়ি।
হুম, হুম,
কোনো তেল বা সিএনজি কিছু করা হয় না, টায়ার কন্ডিশন একেবারে নতুন অবস্থায় পেয়ে যাবেন।
মানে অলমোস্ট যদি এক কথায় বলি একদম ফ্রেশ কোয়ালিটির একটা গাড়ি, অলমোস্ট নতুনের মতো আছে।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
জি জি, এই গাড়িটার প্রাইস দিচ্ছি আমরা সাত লক্ষ পঁচিশ হাজার টাকা।
সাত লাখ পঁচিশ। এখানে একটু হোল্ডে থাকি, আমরা আরো একটা গাড়ি দেখাই,
জি, আরেকটা দেখাই, দুই টয়োটা পাঁচশো দুই হাজার চারের মডেল, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, এটাও অকটেন ড্রাইভ গাড়ি।
চারের মডেল এটা। দর্শক দেখে রাখেন, চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, অকটেন ড্রাইভ, টায়ারিংগুলো খুবই চমৎকার আছে, শুধু এখানেই না ভিতরের কন্ডিশনটাও খুবই ভালো।
জি, ফুল অপশন অটো, এসি টেসি একেবারে ফুল কন্ডিশনে আছে।
শুধু সিট কভারটা চেঞ্জ করতে হবে, তাও কোয়ালিটির দিক থেকে খারাপ না, জাস্ট একটু একটুখানি প্রবলেম হয়েছে, জাস্ট এই সিট কভারটা ফালাই দিলে হবে।
জি, অ্যান্ড্রয়েড মনিটরও লাগানো আছে। এটা একটু টাচ আপ আছে, এটা আমরা করে দিব।
টাচ আপ ইনশাল্লাহ এই গাড়িটাতে যেটা আছে একটু করে দেওয়া হবে, ইনস্ট্যান্ট এসে পেয়ে যাবে এসে।
জি, ভিডিওর পরে আমরা এই টাচ আপটা করে দিব।
এটা হচ্ছে মজার ব্যাপার।
জি,
আর একটা ব্যাপার হলো কাজ যদি কোনো দেখাতে পারে সেটা করে দেওয়া হবে।
ইনশাল্লাহ সব কিছু ইনশাল্লাহ করে দিব আমরা।
কত টাকা দিচ্ছেন এটা?
এটা পেপারসটা আপডেট পাবে ছাব্বিশ সাতাইশ।
জি
এটা এক হাজার সিসি অকটেন ড্রাইভ গাড়ি, এটার প্রাইস দিচ্ছে আমরা ছয় লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি দর্শক, একটা হচ্ছে সাত লাখ পঁচিশ, একটা হচ্ছে ছয় লাখ পঁচিশ। শুধু এখানেই না, দুইটা গাড়িতেই কিন্তু একটা ডিসকাউন্ট আছে, লুফে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, ইনশাল্লাহ।
আমরা একটু ভিতরের দিকে যাবো, দেখাবো আরও কয়েকটা গাড়ি। আপনারা কিন্তু এখানে নিশান সানি বা ব্লুবার্ড সিলফি পেয়ে যাচ্ছেন আজকে।
জি, ব্লুবার্ড সিলফি।
মজার ব্যাপার হলো অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি।
জি, পনেরোশো
এই গাড়িটা ডিটেলস জানার আগে আমি তিনটা স্পেশাল গাড়ি দেখাতে চাই। আছে ইস্তেমা গাড়ি, মডেল কত এটা?
টয়োটা ইস্তেমা, এটা হচ্ছে আটানব্বই মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট, ছাব্বিশ ছাব্বিশ কমপ্লিট আছে পেপারস।
দর্শক দেখে রাখেন এই গাড়িটার এই গাড়িটার মজার ব্যাপার হলো এই গাড়িটার ফ্যামিলি পারপাস এদের জন্য খুবই চমৎকার হবে, ভিতরে বাইরে মিলিয়ে খুবই দারুণ একটা গাড়ি হবে ইনশাআল্লাহ।
সানরুফ আছে, মনরুফ আছে, ডুয়েল এসি আছে, ক্যাপ্টেন সিট, খুবই চমৎকার কন্ডিশনে একটা গাড়ি।
জি
টায়ার কন্ডিশনগুলো একেবারে নতুন, টায়ার চারোটা আলহামদুলিল্লাহ নতুন পাবে। এলপিজি করা আছে, অকটেন এবং এলপিজি দুইটাই রানিং আছে।
জি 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 মানে এক কথায় যদি বলি একটা সেরা কোয়ালিটির গাড়ি যদি কেউ খুঁজে থাকে এই গাড়িটা অবশ্যই দেখতে পারে।
ফ্যামিলি ইউজের জন্য চমৎকার একটা গাড়ি, লং ট্যুরের জন্য বা দেখা গেছে ঘোরাফেরার জন্য, ফ্যামিলি নিয়ে ট্যুর দেওয়ার জন্য সবচেয়ে ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি, খুব চমৎকার আছে।
কত টাকা দিচ্ছেন এই গাড়িটা?
এটা দিচ্ছি চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পেপারস আপডেট, ছাব্বিশ ছাব্বিশ, এসি কুল।
তারপরে কথা বলা যাবে আলোচনার মাধ্যমে ইনশাল্লাহ কিনে নেওয়া যাবে ইনশাল্লাহ। তো দর্শক আমি যদি বলি দামের দিক থেকে কিন্তু অনেক কম আছে, সুযোগ আছে, লুফে নিতে হবে।
জি,
আমি আরো দুইটা গাড়ি এক কথা দেখিয়ে দিতে চাই। এখানে আপনারা পাচ্ছেন একটা সুপারস্টার লিমো বা এস আর ফোরটি সিরিজের গাড়ি।
সুপারস্টার লিমো। জি জি জি,
এটাতে কিন্তু আপনারা সানরুফ মনরুফ সব পেয়ে যাচ্ছেন। মডেল কত, রেজিস্ট্রেশন কত? এটা
এটার মডেল হচ্ছে দুই হাজার আর রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার তিন, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন।
দু হাজার মডেল, দু হাজার তিনের রেজিস্ট্রেশন হয়েছে। দর্শক দেখে রাখেন রংটা যে অবস্থায় আছে, আমি যদি এক কথা বলি এই রঙের গাড়ি কিন্তু আপনারা খুব বেশি এস আর ফোরটি বা সুপারস্টার লিমো সিরিজে পাবেন না।
আর্মি কালার, খুব চমৎকার কালারের গাড়িটা।
আর গেট আপটা খুবই দারুণভাবে সাজানো আছে।
জি,
ভিতরের দিকটা যদি দেখে আপনারা দেখেন এখনো পর্যন্ত অলমোস্ট অরিজিনাল সেটআপে আছে, তেমন কোনো কিছু চেঞ্জ হয় নাই।
কিছুই করতে হবে না আলহামদুলিল্লাহ। ওভারঅল কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, সানরুফ, মন্ডপ, ডুয়েল এসি, এসি আলহামদুলিল্লাহ একেবারে কুল পাবে।
এই
পেপারস আপডেট আছে পঁচিশ ছাব্বিশ।
হুম কত টাকা দিচ্ছেন এটা?
এটা দিচ্ছে ছয় লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
ছয় লাখ পঁচাত্তর, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি,
পাশেই রয়েছে আবার কেয়ার ফোর্টি টু সিরিজের গাড়ি, যারা নিতে চায় তাদের জন্য আছে।
কেয়ার ফর্টি টু দুই হাজার চারের মডেল। জি, ফাইভ ডোর জিএল গাড়ি, জিএল ফোর ডোরের গাড়ি।
ফাইভ ডোরের গাড়ি নাকি ফোর ডোরের? এটা ফাইভ ডোর, আর এস আর ফোরটি হচ্ছে ফোর ডোরের গাড়ি। যাই হোক, এটার মডেল রেজিস্ট্রেশনটা যদি একবার বলেন।
এটার মডেল হচ্ছে দুই হাজার চার, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার সাত, ছাব্বিশ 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 সাতাশ কাগজ কমপ্লিট।
জি, মানে একদম সাতাশ সাল পর্যন্ত ফিটনেসটা পেয়ে যাচ্ছে, ছাব্বিশ পর্যন্ত আছে ট্যাক্স টোকেন, একদম নতুন কাগজ পাচ্ছে ইনশাল্লাহ।
জি জি, নতুন কাগজ করা, সাতাশ সাল ফিটনেস।
যাই হোক, ভিতরের দিকটা দেখাচ্ছি, আবার সিট কভারগুলো অলমোস্ট নতুনের মতো আছে, সামনে উডেন পাচ্ছেন, সিলভার কালার আছে, মানে উপরে ওঠার জন্য আবার একটা ময়ূর আছে।
জি, ওডেন করা আছে। জি জি, পিছনে একটা ময়ও আছে ইনশাল্লাহ। খুব জি জি জি, কেয়ার ফর একটু সচরাচর পাওয়া যায় না, কিন্তু ভদ্রলোক খুব শৌখিন ছিল বিধায় লাগিয়েছে।
বাট এটা
পিছনের গ্লাসটা অরিজিনাল আছে এখন।
দর্শক দেখে রাখেন, মানে একটা এত পুরাতন গাড়ি অথচ তারপরেও কিন্তু আপনারা গ্লাসগুলো পাচ্ছেন ওকে ইনশাআল্লাহ, জাপানি গ্লাস পাচ্ছেন এখন অরিজিনাল।
জি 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 জি, এসিও আলহামদুলিল্লাহ কুল আছে।
তো এটা যদি দাম দামের কথা আসে কত টাকা পড়তে পারে দাম?
এটা দাম রাখছি অনলি সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনশাআল্লাহ।
তারপর আলোচনা করা যাবে, কথা বলা যাবে ইনশাআল্লাহ।
জি জি।
আমরা আঙ্কেলের সাথে কথা বলছিলাম, আবারও চলে যাব ভাইয়ের কাছে। একটা স্পেশাল গাড়ি আপনাদেরকে দেখাতে চাই, যেটা আমি যদি এক কথায় বলি আজকে এক্স করোলার চাইতেও কম দামে দিব, পারফরমেন্সটা হবে কি প্রিমিয়র চাইতেও বেশি।
প্রিমিয়াম যেতে।
তো সেই জিনিসটা আমরা একটু ভাইয়ের কাছ থেকেই সরাসরি জানতে চাই, আসলে কতটুকু সত্য?
হ্যাঁ সত্য, যা বলছেন তা হুবহু সত্য।
জি
আপনি প্রিমিও গাড়ির স্বাদ পাচ্ছেন আপনি এক্স এক্স করোলার দামের বাজেটের গাড়িতে।
হুম,
জি, ছয়ের মডেল, নয় রেজিস্ট্রেশন।
মানে ছয়ের মডেল গাড়ি এটা।
জি জি, নয় রেজিস্ট্রেশন।
দর্শক দেখে রাখেন, এই যে দরজার প্যাডগুলো দেখে রাখেন, এখনো পর্যন্ত নিকেল, অরিজিনাল নিকেল আছে।
জি
শুধু এখানেই না, ভিতরের লুকসটা দেখেন, এতটা প্রিমিয়াম গাড়ি, আমার মনে হয় না যে এর আগে কেউ এই রেটের মধ্যে পেয়েছে, বাট আজকে আমরা দিব ওইরকম একটা রেট, দাম শুনলে অবাক হয়ে যাবে।
জি
কি বলেন ভাই?
জি জি
শুধু এখানেই না, আপনারা যদি এখানে দেখেন একটা আর্মস্ট্যান্ড আছে, আর জায়গা যতখানি, একটা এক্স করোলা গাড়িতে আপনারা পাঁচজন বসতে মোটামুটি কষ্ট হয়ে যায় এক কথা যদি বলি, বা ন্যাচারালি বসা যায়, বাট এই গাড়িতে ছয়জন বসলেও এক্স করোলা গাড়িতে যে গ্যাপ থাকে তার সাথে বেশি গ্যাপ থাকবে।
জি জি জি, এবং অকটেন চালিত গাড়ি।
তেলে এখনো সিএনজি এলপিজি হয় নাই, দর্শক দেখে রাখেন এখনো পর্যন্ত, এই যে দেখে রাখেন প্রত্যেকটা মনোগ্রাম অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস থাকছে জাপানি অরিজিনাল গ্লাস, কোনো গ্লাস চেঞ্জ হয় নাই।
জি, তলে তেলে চালে। জি
আসবেন, এসে দেখবেন, চেক করবেন। এই গাড়ির প্রয়োজনে চাইলে অ্যানালাইজিং সেন্টারেও দেখান, আমার মনে হয় না যে আপনার এই গাড়ি ফেরত যাবে, এরকমের না। আসবেন, দেখবেন, ইনশাআল্লাহ পছন্দ হয়ে যাবে যে দামে হয়। তো যাই হোক, আমরা যে গাড়িটা দেখাচ্ছিলাম একটু নামটা রিভিল করে দিই। এটা হচ্ছে অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, কাগজেও পনেরোশো, গাড়িতেও আছে পনেরোশো, তার মানে বুঝেই নিয়েছেন নিসান যেহেতু, তাহলে ব্লুবার্ড সিলফি এটা তো এক কথায় চলেই আসে।
জি,
যাই হোক, মডেল আর রেজিস্ট্রেশনটা আরেকবার যদি বলতেন,
মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার নয়, কাগজপত্র সমস্ত কিছু আপডেট আছে।
দামটা কত পড়তেছে তাহলে?
দাম চাচ্ছি মাত্র এগারো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দর্শক আপনারা এখন নিজেরাই দেখে রাখেন, যা দেখালাম ক্যামেরা, আমি জানি না চোখে আমরা যেটা দেখতে পাচ্ছি ক্যামেরা অতটা স্পষ্ট কিনা, বাট আমি বলবো আপনারা যদি গাড়ি কিনতে চান, অ্যাটলিস্ট যদি এক্স করোলা গাড়ি কেনারও ইচ্ছা থাকে, এই গাড়িটা আগে দেখবেন।
জি জি,
অনেকেই বলবে ভাই নিশান গাড়ি পার্টসপাতি অ্যাভেলেবেল কিনা, ভাই ওটা আঠারো বিশ সালের দিকে একটা কথা ছিল, বাট এখন দু হাজার পঁচিশ সালে এসে পার্টসপাতি আপনি ঢাকায় অ্যাটলিস্ট এক্স করোলা যেভাবে পাবেন নিশানেরও সেভাবেই পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমরা এই গাড়িটা আজকে দেখাচ্ছিলাম রাফিন কার হাউস থেকে, খুবই চমৎকার কন্ডিশনে ইনশাল্লাহ পাচ্ছেন। লাস্টে যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে টাকা ইনকামের মেশিন টয়োটা প্রোবক্স। আমি এই গাড়িটার ডিটেলসটা দুজনের কাছ থেকে একটু জানতে চাই। প্রথমে ভাইকে দিয়ে শুরু করতে চাই, মডেল রেজিস্ট্রেশন কত?
মডেল হচ্ছে দুই হাজার তিন, রেজিস্ট্রেশন দুই হাজার সাত।
তিনের মডেল, দু হাজার সাতের রেজিস্ট্রেশন হয়েছে, পেপারস আপডেট আছে।
জি জি, পঁচিশ সালের পঁচিশ সালের নভেম্বর পর্যন্ত আপডেট আছে ট্যাক্স টোকেন, আর ফিটনেস ফিটনেস আছে হচ্ছে জুন মাস দুই হাজার।
জি,
জি জি জি
এই যে দর্শক দেখে রাখেন আপনারা পঁচিশ ছাব্বিশ পেপারস আপডেট পেয়ে যাচ্ছেন। শুধু এটাই না, সরি পঁচিশ সালের পেপারসটা শুধু আপডেট আছে।
জি জি, পঁচিশ সাল আপডেট আর কি, পঁচিশ সাল।
এরপরে যদি বাকি ডিটেলস আলোচনা করতে চান সরাসরি কল দিতে পারেন ভাইকে অথবা আঙ্কেলকে কল দিবেন। আমি যদি একটু ভিতরের দিকটা দেখাই সেদিক থেকেও খুবই চমৎকার আছে।
জি, এটা ওভারঅল যা কাজ আছে সব কমপ্লিট করে রাখা আছে, নিয়ে আপনার কোনো কাজ কাজ করতে হবে না ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
আচ্ছা আমি একটু আঙ্কেলের কাছে জানতে চাই দামটা কত, একটু স্পিকারটা দিয়ে দেবো, দামটা একটু জিজ্ঞেস করতে চাই।
জি জি
এই প্রবাস গাড়িটা দেখা গেছে অনেকেই রেন্টাল ইউজ করবে, তো একটু কমের মধ্যে পাইলে সবচেয়ে ভালো।
জি জি
আবার অনেকে ফ্যামিলি ইউজের জন্য খোঁজে, এটা দুই জায়গায় রেকমেন্ড করার মতো একটা গাড়ি, কত টাকা দেওয়া যাবে?
জি জি এটা অনলি রাখা যাবে পাঁচ লক্ষ নিরানব্বই হাজার টাকা।
সত্য নাকি এটা মানে শোনানোর জন্য বলা হচ্ছে?
জি জি না সত্য, তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন গাড়ি,
ইনশাল্লাহ পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকা পাবে এই গাড়ি।
নিরানব্বই হাজার টাকা ইনশাল্লাহ।
দর্শক দেখে রাখেন, আপনারা কিন্তু পাঁচ লাখ নিরানব্বই হাজার টাকায় প্রোবক্স সিরিজের গাড়ি পাচ্ছেন।
Toyota Probox,
যদি মিস করতে না চান কোথায় আসতে হবে?
Rafin car house.
Rafin কার হাউস। এর ঠিকানাটা খুবই সহজ, আপনারা শিবু মার্কেট চলে আসবেন, নারায়ণগঞ্জ ফতুল্লা, সরাসরি এসে দেখে নিতে পারবেন।
জি, শিবু মানে শাহাবুদ্দিন সিএনজি পাম্পের পাশেই রাফিন কার হাউস।
জি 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 অবশ্যই। সো আপনাদের দুইজনকে ধন্যবাদ এত সুন্দর করে তথ্যগুলো জানানোর জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি, শুধু যাচ্ছি না, অবশ্যই দর্শকরা আসবে, গাড়িগুলো কিনে নেবে।
জি,
সো দেখা হচ্ছে শীঘ্রই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সালাম।
সো আমরা তো অনেক কথাই বললাম, গাড়ি দেখলাম, এবার আমাদের জন্য আমরা ভাইয়ের কাছ থেকে যদি স্পেশাল কোনো কিছু গিফট হিসাবে পাই, দেখি পাই কিনা।
জি জি সবসময় আমি একটা হাদিস দিয়ে শেষ করি বরকতের জন্য।
জি
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আরবাউম মিনাস সাআদা, চারটা জিনিস হচ্ছে সৌভাগ্যের আলামত।
জি
এর মধ্যে এক নম্বর হচ্ছে আল মারআতুস সালেহা, নেক বিবি।
হুম
দুই নম্বর হচ্ছে জারুস সালেহ, নেককার প্রতিবেশী। তিন নম্বর হচ্ছে মাসকানুল ওয়াসি, প্রশস্ত ঘর। চার নম্বর হচ্ছে মারকাবুল হানি, মানে আরামদায়ক বাহন। এই চারটা জিনিস যার থাকবে সে সৌভাগ্যবান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এই চারটা জিনিস দান করেন এবং সৌভাগ্যশালী করেন।
ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেই সৌভাগ্য আমাদের সবাইকে দান করুক।
আমিন। জি
সবার জন্য যেমন দোয়া রইল, আমাদের জন্য করবেন।
জি
আশা করা যায় রাফিন কার হাউস থেকে সেই সৌভাগ্যের বাহনটা অ্যাটলিস্ট পাওয়া পসিবল। সো কেউ যদি কিনতে চান অবশ্যই ইনশাআল্লাহ আসবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ চেষ্টা করব। আমরা আনার পরে প্রত্যেকটা গাড়ি একদম up to top to bottom কাজ করার চেষ্টা করি আর কি, কাজ করে দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ গিয়ে আরামদায়ক বাহনটা পায়।
জি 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 ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। সো প্রত্যাশাটা সবার জন্যই রইলো, আর আপনাদের জন্য দোয়া রইলো ইনশাআল্লাহ এই কাজটা যাতে ভবিষ্যতে অব্যাহত থাকে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।